এবার সব পটলগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে।
মশলা কিশমিশ আমার ভালোভাবে ভাজা হয়ে গেল। এখানে বাটিতে আমি করে এনেছিলাম এই যে বাদামের পেস্ট দিয়ে দিব।
পটলের মহারানিটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে আরও অসাধারণ লাগবে।
Nasima kitchen with village ফুডে হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। থাকতেই দেখতে পাচ্ছেন আজকে আমি পুরো টাটকা টাটকা পটল এনেছি। এই পটলে আজকে আমি একটা মহারানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কে কে এই পটলে মহারানি খেয়েছেন কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে রেসিপিটা চালু করা যাক।
পটলে মহারানি বানানোর জন্য আমি পটলগুলোকে প্রথম কেটে নেব। প্রথমে এই সাইডটা কেটে নেব, এই সাইডটা কেটে নেব। পটলগুলোকে আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি। এরপরে মাঝখান দিয়ে একটু কেটে নেব। মাঝখান দিয়ে একটু কেটে নেব। এরকম করে আমি সব পটলকে কেটে নেব।
পটলের মহারানি বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি নিয়েছি কয়েকটা কাজু, নিয়েছি এমনি বাদাম, চিনে বাদাম, কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ, আর নিয়েছি এখানে আমি আদা। এগুলোকে আমি বেটে আনবো, কিশমিশ কিন্তু বাটবো না।
এটা একটা মিহি পেস্ট বানিয়ে আনবো।
এবার চুলিটাকে ধরে নিয়েছি, বসিয়ে দেবো একটা কড়া।
চার পাঁচটে শুকনো লঙ্কাকে আমি ভেজে নেব।
দিয়ে দিব কড়াই তেল। এখানে আমি সাদা তেল সানফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষে তেলও করতে পারেন। গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ভেজে নেব।
পটলে আমি কোনো লবণ আর হলুদ গুঁড়ো দেবো না, কারণ পটলটা চুপসে যাবে লবণ দিলে।
পটলগুলো ভাজার পরেও কত সুন্দর লাগছে দেখতে। পটলগুলো গায়ে একটু চেকা লাগিয়ে লাগিয়ে আমি ভেজে নিয়েছি। ভাজা পটলগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। লবণ দিলে পটলগুলো চুপসে যেত, কিন্তু এখনও সেরকম পুরো আছে। এই পটল ভাজার তেলে আমি রান্না করব। দিয়ে দিব দুটো এলাচ, দিয়ে দিব কালো জিরে, দিয়ে দিব গোটা জিরে। মশলাটাকে একটু ফুটিয়ে নেবো ভালো করে তেলে। এরপরে দিয়ে দিব আদা বাটা, দিব একটা তেজপাতা, কিশমিশ। তেলে আমি ভালো করে কিশমিশকে ভেজে নেব। মশলা কিশমিশকে মশলা কিশমিশ আমার ভালোভাবে ভাজা হয়ে গেল। এখানে বাটিতে আমি করে এনেছিলাম এই যে বাদামের পেস্ট দিয়ে দিব। আর দিয়ে দিব দু তিনটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দিব এক চিমটি মতো হলুদ গুঁড়ো। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মোটামুটি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে ফিটিয়ে রেখেছিলাম আমুল দুধের গুঁড়ো, গরম জল করে ফিটিয়ে নিয়েছিলাম। দেওয়ার পরে আমি ভালো করে আবার মশলা আমুল দুধকে নাড়িয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঢাকনা চাপিয়ে আমি মশলাটাকে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এবার মশলাটাকে আমি আরও দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিব আমি পটলের ভাজা। আমি শুকনো লঙ্কা যে কড়াই ভেজেছিলাম চার পাঁচটা, সেটাকে আমি এরকম চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। এখানে আজকে কিন্তু বন্ধুরা আমি কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, চিলি ফ্লেক্স দিয়েছি। এরপর আমি দিয়ে দিব এক চামচ মতো চিনি। এরপর দিয়ে দিব সামান্য একটু জল। ঢাকনা চাপিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নেব। দিয়ে দিব এক চামচ মতো গরম মশলা।
এরপর দিয়ে দিব আমি এখানে এক চামচ মতো গাওয়া ঘি, ছোটো চামচে এক চামচ দিয়ে দিলাম, খেতে ভীষণ স্বাদ হয়। এবার পটলের মহারানী আমার পুরো রেডি। সুন্দর একটা বাসনাও আসছে বন্ধুরা। পটলের মহারানী দেখতে কত সুন্দর হয়েছে, খেতে আরও কত স্বাদ হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। পটলের মহারানীটা দেখলেন না বন্ধুরা, বানাতে কত সহজ। এখানে কিন্তু আজকে আমি এক চিমটি মতো হলুদ গুঁড়া ব্যবহার করেছি। এটাতে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু দিতে পারেন। চিলি ফ্লেক্স ব্যবহার করেছি।
পটলের মহারানীটা বন্ধুরা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আগে খেয়েছেন কি না কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে পরের রেসিপিতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।